তোমাদেরকে যে খুশি, সেটা হচ্ছে আমার রিপোর্ট ভালো এসেছে। আর জানুয়ারি মাসে সেকেন্ড উইকে আবার ডেট দিয়েছে, আমার ফলো আপ ডেট। তো আমাকে ফলো আপে থাকতেই হবে। আর যেটা ডাক্তার বলেছে খুব সাবধানে থাকতে, বিশেষ করে বাইরের খাবার অ্যাভয়েড করতে। যত আমি বাইরের খাবার কম খাবো, তত আমাদের মতো পেশেন্টরা, মানে ক্যান্সার পেশেন্টরা যত পরিমাণে বাইরের খাবার কম খাবে, তারা কিন্তু সুস্থ থাকবে। বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছা আর কি। আমি তো তেমনভাবে বাইরের খাবার কিছুই খাই না, তো যেটুকু টুকটাক খাই, এক কামড় খাই তো আর খাই না, মানে ভয় পাই। তো যেটাই খাই ভালো দোকান থেকে খাওয়ার চেষ্টা করি, হাইজিনিক মেনটেন করা দোকান থেকে খাওয়ার চেষ্টা করি, কিন্তু তবুও না খাওয়াটা উচিত। এবার আমি ম্যাডামকে বলেছি যে আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করে, যেহেতু আমার কোলেস্টেরল রয়েছে, তো বলছে যে যদি আপনি খান মাসে হয়তো একবার খেলেন, কিন্তু হাইজিনিক মেনটেন করে খাবেন। আর ডাক্তারদের একটাই কথা, যাই খাই না কেন বাইরের খাবার, সেটা যাতে হাইজিনিক মেনটেন করা হয়। আর হাঁটাচলা করতে হবে প্রচুর বলেছে। ওয়েট আমার খুব বেড়ে গেছে, আমার 69 কেজি ওয়েট হয়ে গেছে। তো বলেছে ওয়েটটা কমানোর জন্য হাঁটাচলা করতে। তো আমি বললাম আমি সংসারে কাজ করে পেরে উঠি না, আর তারপরে শরীরটাও ভালো থাকে না। বলছে যে এখন এরকমই লাগবে, কিন্তু আস্তে আস্তে এনার্জি লেভেল নিজেকে বাড়াতে হবে আর হাঁটাচলা করতে হবে, এইসব কথা বললো। তো তোমাদেরকে যে জিনিসটা এখন দেখাবো সেটা হচ্ছে আমার ওষুধপত্র শুধু দেখো। এটা হচ্ছে আমার ওষুধের টাটা হসপিটাল থেকে ওষুধ। তো দেখো, চলো দেখাই তোমাদেরকে। মানে ওষুধ আর ওষুধ, এত ওষুধ দিয়েছে, সবই কেনা হয়েছে। এই দেখো, এটা হচ্ছে আমার কোলেস্ট্রলের ওষুধ, এটা মন্ট্যাক দিয়েছে, মন্ট্যাক এলসি ঠান্ডার জন্য, ক্যালসিয়ামের ওষুধ। আর কি আছে, এটা দাঁতের জন্য অ্যান্টিবায়োটিক, যেদিনকে দাঁত তুলবো তার 5 দিন আগে থেকে খেতে হবে। এটা তো গ্যাসের ওষুধ। আর এখানে আছে গ্যাসের ওষুধ, ঠিক আছে। এটা হচ্ছে যেহেতু আমার খুব কাশি হচ্ছে তার জন্য দিয়েছে অ্যালেক্স লজেন্সের মতো চুষে খেতে হবে। আর দিয়েছে হচ্ছে দেখো 3টে কাশির সিরাপ, 3টে কাশির সিরাপ। আর এখানে দিয়েছে হচ্ছে এটা কি, এটা হচ্ছে জ্বরের ওষুধ, এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। এই হচ্ছে আমার ওষুধ, বুঝতে পেরেছো? এই ওষুধ কিন্তু আমাকে খেতে হবে। বুঝতে পেরেছো কি অবস্থা? হ্যাঁ, আর তোমাদেরকে আমি রিপোর্টটাও একবার দেখাবো, ঠিক আছে? তার আগে তোমাদেরকে দেখাই যে কে এসেছে আমার বাড়িতে, ঠিক আছে? অনেকদিন পর আমার কে এসেছে বলো তো? আমার দাঁড়াও কাছে গিয়ে দেখাই কে এসেছে।
এই দেখো আমার মা এসেছে, মা, আমার পুচকুলি মা এসেছে। কালকে হসপিটাল থেকে যখন বাড়ি ফিরেছি তখন দেখছি মা এসেছে। আমার মায়ের শরীরটা তো আমার খারাপ, তোমরা জানোই। তো এসেছে আমার মা, আমার এটাই আমার অনেক খুশি। আমি এই অসুস্থ শরীর নিয়ে এসেছে, এসে বেশি দিন থাকবে না, ভাইয়ের কাছে গিয়েই থাকবে, আমার কাছে বেশি দিন থাকবে না। বলে যে তোর বাড়িতে কাজ বেশি, তারপরে তুই এত অসুস্থ, তোকে দেখারই কেউ নেই, আমাকে কে দেখবে। তো এসেছে, দেখা যাক কতদিন আটকাতে পারি। আমার মামার বাড়ি চাঁদপাড়া, তো ওখানে ভালোই থাকে। আমার মামা খুব যত্ন করে আমার মায়ের, আমার দিদাকেও ভীষণ যত্ন করে আমার মামা। তো আমার মামা ভীষণ ভালো, আমার বড় মামা, সবাই ভালো, বড় মামা একটু বেশি ভালো। যদি কোনোদিনও চাঁদপাড়ায় যাই তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব ইচ্ছা আছে যাওয়ার, শরীরটা একটু সুস্থ হোক। আর অর্থনৈতিক একটা ব্যাপার তো রয়েছে, বোঝোই, সেটা বোঝানোর ব্যাপার নেই। আমাদের মতো ফ্যামিলিতে যা চলে আর কি, সবটা সামলে ওঠাটা খুব মুশকিল। তো যাই হোক, রিপোর্ট ভালো এসেছে, তো মনটা খুব খুশি আছে। তো আমি তো খুবই অ্যাভয়েড করি বাইরের খাওয়া দাওয়া, বিশেষ করে বন্ধুরা আমি প্রথম থেকে খুব মেনে চলি এগুলো, কেননা আমাকে যেভাবে কষ্ট করে সুস্থ করেছে, এখন আমার নিজের দায়িত্ব আমার নিজেকে সুস্থ রাখা। তো আমি যদি বেশি লোভ দেখাতে যাই যে আমার এটা খেতে ইচ্ছে করছে মানে আমি চট করে খেয়ে নিলাম, এতে কিন্তু আমার নিজের ক্ষতি হবে। আর আমার সঙ্গে সঙ্গে আমার পরিবার যে আমার জন্য এত করেছে, আমাকে যারা ভালোবাসে তারা যে আমার জন্য এত করেছে, সেগুলো সব বৃথা হয়ে যাবে। তো কালকে হসপিটালে যাওয়ার পর একটা জিনিস দেখেছি, যাদেরকে আমি চিনতাম, যাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক রয়েছে, তাদের অনেককেই দেখেছি, অনেকে ফিরে এসেছে 2.5 বছর পর ক্যান্সারটা ফিরে এসেছে, ধর কারোর টিউমার হয়েছে। তো এগুলো শোনার পর মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ দেখো বাড়ির লোক কান্নাকাটি করছে। তো সত্যি কথা বলতে এইটা ক্যান্সারটা এমন একটা রোগ যেখানে কারো হাতে কিছু থাকে না করার। যদি বাড়াবাড়ি কিছু হয়, চোখের জল ছাড়া কিছুই মানুষটাকে কিন্তু ফিরে পাওয়াটা খুবই মুশকিল। কেননা আমার নিজের দাদা তো রিসেন্ট মারা গেল, আমার জ্যাঠার ছেলে ক্যান্সারে মারা গেছে, আমার বাবাও কিন্তু ক্যান্সারের পেশেন্ট ছিল, ক্যান্সারে মারা গেছে। তো দূর থেকে কষ্ট পাওয়া ছাড়া আর মানে ধর তুমি যতটা পারবে করবে, কিন্তু তার ভিতরের যন্ত্রণাটা কোনোদিনও নিতে পারবে না কেউ। অতএব যখন এত কষ্ট করে সুস্থ হওয়ার পথে আছি, সেখানে একটু না খাওয়া দাওয়াগুলো মেনটেন করে নিয়ে নিজেকে ভালো রাখতে যতটুকুই পারি, হয়তো আমি সেভাবে পরিশ্রম করতে পারি না এখন আগের মতো করে, চেষ্টা করার দরকার নেই। দেখো কে কি ভাবছে কে কি বলছে না দেখে নিজের শরীরটাকে ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, যতটুকু পারবো নিজে যতটুকু পারবো সেরকমভাবে খাওয়া দাওয়া করবো। তো সেইভাবেই আমি চলছি। চলো তোমাদেরকে আমি রিপোর্টটা একবার দেখিয়ে দিই। দেখো আমার ddpcr রিপোর্ট কি এসছে সবটাই তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো নেগেটিভ এসছে, দেখেছো? তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে দিলাম। তো এখন আজকে দুপুরে রান্না বান্না আলু ভাজা আর ডাল। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আমার সাপোর্টে থেকো। শেষ করছি, সকালে ভালো থেকো, টাটা।